সম্মানিত প্রিয় দিনী ভাইরা আমার, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হলো মৃত্যুর সময় কালেমা পড়লেই কি একজন ব্যক্তি জান্নাতে যায়? মৃত্যুর সময় কালেমা পড়লেই কি ওই ব্যক্তি জান্নাতে যাবে? এই সম্পর্কে আমরা আজকে জানব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বেচা কেনার কথা বলে দিয়েছে, কেনা বেচার কথা হয়েছে কোরআনুল কারিমের ভিতরে, যেটা সূরাতুত তাওবা 9 নম্বর ভিতরে আছে, 9 নম্বর পারার ভিতরে আছে, 111 নম্বর আয়াতের প্রথমে অংশে আল্লাহ রাব্বুল আলামিন বেচা কেনার কথা বলে দিয়েছেন। এবার এই বেচা কেনাটা কখন হবে বলুন তো? মৃত সময় না জীবিত সময়? আপনাদেরকে যদি বলা হয় মৃত একটা ছাগল আপনাকে দেওয়া হবে, আপনি কি কিনবেন? নিবেন? মৃত গরু যদি আপনাকে দেওয়া হয় সস্তা, আপনি নিবেন? মৃত মুরগি, মৃত হাঁস নিবেন আপনি? কেন নিবেন না? নিতেই হবে। আপনি নিবেন না, জোর করে দিলেও আপনি নিবেন না, কারণ মরে গেছে। এবার আমরা মানুষ মরা জিনিসকে যদি না কিনি, মরা জিনিসকে যদি আপনারা টাকা দিয়ে না ক্রয় করেন, তাহলে আমরা মানুষ যদি এটা না করি, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেমন করে ওই মৃত ব্যক্তিকে কিনবেন? মরা মানুষকে কেন কিনবেন? কিনে তার কি লাভ হবে? মৃত ব্যক্তির কোনো দাম আছে? কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে সূরাতুত তাওবা 111 নম্বর আয়াতের ভিতরে কেনা বেচার কথা বলে দিয়েছেন। কি কিনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, কিনে নিয়েছি, বিনিময়ে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে রব্বুল আলামিন কি কিনে নিয়েছেন? জান এবং মালকে। আপনার জীবন আল্লাহ কিনে নিয়েছেন, যা উপার্জন করবেন সেটাও রব্বুল আলামিন কিনে নিয়েছেন, মাল কিনে নিয়েছেন আপনার। আপনি যেখানে সেখানে আপনার মালকে বেচতে পারবেন না, দান করতে পারবেন না। আপনি গানের মঞ্চেও দান করেন, আবার ওয়াজের মঞ্চেও আপনি দান করেন, কেন হবে না? যে কোনো এক জায়গায় আপনাকে যেতে হবে। হিজবুল্লাহ, হিজবুস শাইতান। আপনি হয় আল্লাহর দলে যাবেন, না হলে শয়তানের দলে যাবেন, দুটোতেই আপনি থাকবেন। দুই নৌকার পা দেওয়া মানুষ কোথায় যায়? নদীতে হাবুডুবু খায়। বুঝতেছেন? এবার আসেন, তাহলে এই ক্রয় বিক্রয় করা হয়েছে কোন সময়? দুনিয়ায় বেঁচে থাকতে নাকি মৃত অবস্থায়? আল্লাহ যে আপনার জান এবং মালকে কিনেছেন সেটা কখন? দুনিয়াতে। মরে যাওয়ার পরে আপনার জান আছে, মাল আছে আপনার? কোনো কিছু আপনার নাই। তাহলে এই কিনা বেচা ক্রয় বিক্রয়ের কথাটা কখন এসেছে? জীবিত অবস্থায়। নিঃসন্দেহে এটা আপনাকে বিশ্বাস করতে হবে, জীবিত অবস্থায় আপনার জান এবং মালকে আল্লাহ রাব্বুল আলামিন কিনে নিয়েছেন। মরা মানুষ আল্লাহ কেন কিনবেন বলেন? কেন কিনবেন মরা মানুষ? মৃত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন কিনবেন? ওই মৃত ব্যক্তি কিনে আল্লাহর কি লাভ হবে? আমরা কি করি জানেন? মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে সুন্দর করে গোসল দিয়ে, সুগন্ধি মাখিয়ে, সাদা কাফন মুড়িয়ে আমরা কবরে নিয়ে যাই, গোরস্থানের নিয়ে যাই। যাওয়ার পরে কবরে নেমে আমরা একটি দোয়া পড়ি। কি পড়ি? বিসমিল্লাহ হি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। মরার পর ওই আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনি বলে আসছি বিসমিল্লাহ হি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর পথ এবং রাসূলের দলে আমি এই ব্যক্তিকে সুপর্দ করে গেলাম। মৃত হওয়ার পরে, মরে যাওয়ার পরে, অথচ দুনিয়াতে সে কোনো আমল করে নাই, ভালো আমল কোনো কিছু নাই তার, কিন্তু মৃত্যুর সময় মরে গেছে, আমি আপনি তার বুকের উপরে হাত দিয়ে কি পড়ি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের দলে তাকে দিয়ে আসলেন। আসলে কি সে তাই? আল্লাহ কি ওই মৃত ব্যক্তিকে কিনবেন? কিনবেন না। জীবিত অবস্থায় আপনাকে বিক্রি করতে হবে আল্লাহর কাছে। আপনি খরিদ হয়ে গেছেন আল্লাহর কাছে। আপনি মৃত ব্যক্তি হয়ে, মৃত এই ডেড বডি আপনার কোনো কাজে আসবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, মরার পর আমি আল্লাহ কোনো কিছুকে কিনবো না, বেঁচে থাকতেই আমার কাছে বিক্রি হয়ে যাও। বেঁচে আছো, হায়াত আছে, আমার কাছে বিক্রি হয়ে যাও। মৃত মরে গেছো, সেই ফাঁকা বডিকে আমি কিনে কোনো লাভ হবে না আমার। মৃত্যুর আলামত প্রকাশ হয়ে গেলে আপনার তাওবা আল্লাহর দরবারে কবুল হবে না। মরে যাচ্ছেন, হবেই, মৃত্যু হবে, আর কয়েক মিনিটের ভিতরে মৃত্যু। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন। কি বলে না ভাই? অনেক বলে, হুজুর ডেকে নিয়ে আনেন, কালেমা পড়ান, মরে যাবে তো, এমন হয়ে থাকে। কিন্তু আসলে সে সময় কি কালেমা পড়লে কি জান্নাতি হয়ে যায়? কালেমা পড়লে কি ওই ব্যক্তিটি মুমিন হয়ে যাবে, মুমিন হিসেবে মৃত্যুবরণ করবে?
মৃত্যুর সময় যখন আলামত মৃত্যুর এসে যায়, মৃত্যুর শাস্তি যখন শুরু হয়ে যায়, মৃত্যুর থেকে যন্ত্রণা আছে, মৃত্যুর একটি শাস্তি আছে, যখন মৃত্যুর শাস্তিটি শুরু হয়ে যায় তখন তাওবা, সেই তাওবা, সেই জান, সেই মাল আল্লাহর কাছে বিক্রি করেও আল্লাহ সেই সময় কিনবেন না। কেন কিনবেন না? আর একটু পর তো মারাই যাবে, এই কিনেই কি লাভ? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে যখন লোহিত সাগরের ভিতরে ডুবিয়েছিল, চুবিয়ে চুবিয়ে যখন ফেরাউনকে হত্যা করল, যখন ফেরাউন দেখল আমি আর দুনিয়াতে বাঁচব না, আমার এটাই শেষ জীবন, আমি ফেরাউন আর কখনো দুনিয়াতে ফিরে যেতে পারবো না, তখন ফেরাউন কি করলো জানেন আপনারা? ফেরাউন তখন আল্লাহর কাছে দোয়া করলো, গো আল্লাহ, কি বলে দোয়া করলো? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সেটাই সুন্দর করে সূরাতুল ইউনুস 90 নাম্বার আয়াত আপনি খুলে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও গোলাম শোনো শোনো, ফেরাউন যখন লোহিত সাগরের ভিতরে চুবিয়ে চুবিয়ে পানি খেয়ে খেয়ে মৃত্যুবরণ করবে এমন অবস্থায় আমার কাছে দোয়া করলো, হাত্তা ইযা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানি ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোট করে জানিয়ে দিয়েছেন, ফেরাউন তখন আল্লাহর কাছে দোয়া করল, হাত্তা ইযা আদরাকাহুল গরাক, ওগো আল্লাহ, আমি ফেরাউন তো পানির ভিতরে ডুবে যাচ্ছি, তলিয়ে যাচ্ছি। ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতে লাগলো যে ওগো আল্লাহ, কল বলা, বলল, আন্নাহু লা ইলাহা, আমি ঈমান আনলাম, সেই সত্তার প্রতি যেই সত্তা ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আর যারা বাণী, যত বানি ইসরাইল আসছিল দুনিয়াতে, তারা যার উপর ঈমান এনেছে, আমি ফেরাউনও সেই সত্তার উপরে ঈমান আনলাম। আর ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি মুসলমানদেরই অন্তর্ভুক্ত। দোয়া করলো আল্লাহর কাছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? আল আনা, এখন যা বেড়া, এখন হবে না, এখন ঈমান আনছ তুই। অকদ আসাইতা ক্বাবলাহু, অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন বেটা তুই এখন আসতেছিস ঈমান আনবি বলে, অথচ তুই জালিমদের অন্তর্ভুক্ত ছিলি, তুই ফাসাদ করতেছিলি দুনিয়াতে, তুই মুসাকে মারার জন্য নীল নদের পানিতে লোহিত সাগরের কাছে নিয়ে এসেছিস, আর তুই বলিস যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত ছিলাম, এটা মানা যায়? আল্লাহ রাব্বুল আলামিন মানেন নাই। তাহলে যখন আল্লাহ রাব্বুল আলামিন মুসার সেই তাওবাকে শেষ বেলায় কবুল করলেন না, গ্রহণ করলেন না, তাহলে আপনার দোয়া কি সেই সময় কবুল হবে? কিয়ামতের আপনার মৃত্যুর আলামত চলে এসেছে, আপনি মারা যাবেন, সেই সময় আপনার কালেমা পড়লে আপনার সেই জানমাল বিক্রি আল্লাহর রাস্তায় হবে না। আমার কথা কি এটা? আমার কথা নয় প্রিয় ভাইরা, গভীর মনোযোগ দিবেন, বুঝতে হবে কথাগুলান। আল্লাহ রাব্বুল আলামিন কি জানাতে চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরাউনের দোয়াকে কবুল করলেন। যা ফেরাউন, আমি তোর দোয়াকে কবুল করলাম। দোয়া কবুল করে কি করলেন? তুই কোনোদিন পৌঁছবি না ফেরাউন, তোর দোয়াকে আমি কবুল করলাম। তুই যেহেতু বললি আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আমি বানি ইসরাইলের যত মানুষ ছিল তারা যেই সত্তার উপরে ঈমান এনেছে আমি তারই উপরে ঈমান এনেছি। তুই যে বললি আমি তোর দোয়াকে কবুল করলাম, দোয়া কবুল করে তোকে বলে দিলাম তুই জীবনে কিয়ামত পর্যন্ত তোর শরীরের গোশত এক ফোঁটাও কেউ গ্রহণ করবে না, তুই পচবি না কোনোদিন। তাই আপনারা দেখবেন মিশরের পিরামিডের ভিতরে 8টি পিরামিড আছে, আর 8টি ফেরাউন তাকে রাখা হয়েছে। যেভাবে যুগে যুগে যে সকল ফেরাউন স্বৈর শাসক যারা ছিল, যারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে রাখা হয়েছে 8টি বাক্সে, 8টি পিরামিডের ভিতরে। এবার এই 8টি পিরামিডের ভিতর থেকে 2 নাম্বার পিরামিড আপনি দেখবেন, সেখানে ফেরাউনের সুন্দর করে লাশ রাখা আছে। সেখানে লেখা হয়েছে গয়রুম মুবিন, মুমি করে বাকি 7টি লাশ রাখা হয়েছে, কিন্তু এই যে ফেরাউনের যে লাশ, এই লাশটিকে গয়রু মুমি করা হয় নাই, এমনিতেই রাখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন নিদর্শন হিসাবে। তোকে দেখবে যে তুই ফেরাউনের সাথে লেগেছিলি, তুই এত পরিমাণ মানুষের প্রতি অত্যাচার করেছিস। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দেখানোর জন্য নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন। তাহলে ঈমান আনতে হবে কখন? মৃত্যুর আলামতের পূর্বেই ঈমান আমাদেরকে আনতে হবে। ঈমান বড় দামি জিনিস ভাই, অনেক মূল্যবান জিনিস এই ঈমান। ঈমান যদি আমার আপনার কাছ থেকে চলে যায়, হারিয়ে যায়, কখনো এই ঈমান আপনি কিনতে পারবেন না। আর আমরা দেখি মৃত্যুর সময় কালেমা পড়ানো জন্য অনেক চেষ্টা করা হয়, অনেক হুজুরকে ডেকে আনা হয়, অনেক আলেম সাহেবকে ডেকে আনা হয়, অনেক হাফেজদেরকে ডেকে আনা হয়। আমার আব্বাটা মারা যাচ্ছে, হুজুর কালেমাটা একটু পড়িয়ে দেন। কি বলেন, হয় না? হয়। আসলে যদি সেই সময় কালেমা পড়েই মৃত্যুবরণ করলেই আপনি আপনার জান এবং মালকে আল্লাহ রাস্তায় বিক্রি করে দিলেন, যদি তাই হতো, ফেরাউন কিন্তু বাকি জীবনে যা কিছু করেছে, মৃত্যুর সময় ঈমান এনেছিল আল্লাহর উপরে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানকে গ্রহণ করেছিল? করেন নাই। কেন গ্রহণ করেন নাই? তোকে রেখে দিলাম, তুই যে কত বড় জুলুমকারী ছিলি, তুই যে কত বড় পাপিষ্ঠ ছিলি, তার নিদর্শন আমি আল্লাহ রেখে দিলাম। তাহলে মৃত্যুর সময় কোনো ব্যক্তি যেমন যদি ঈমান কবুল, মৃত্যুর সময় যেমন কোনো ব্যক্তির ঈমানকে কবুল করা হয় না, ঠিক তেমন করে বেঈমানেও কবুল করা হয় না। মৃত্যুর সময় আমরা মনে করি যে লোকটা এত বদমেজাজি করতে করতে গালি দিতে দিতে মারা গেল। আসলে সে ব্যক্তির মৃত্যুর সময় যদি ঈমান কবুল না হয়, তাহলে তার বেঈমানি কবুল হবে? বুঝতেছেন কথা আমার? বুঝতে হবে। মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তির ঈমানকে কবুল না হয়, ঈমান আল্লাহর দরবারে যদি কবুল না হয়, তাহলে ওই বেঈমানিও তার আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আর এই জন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বেশির থেকে বেশি আল্লাহর দরবারে দোয়া করার জন্য সূরাতুল আলে ইমরান 8 নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, রব্বানা, ওগো আমার আল্লাহ, লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দেওয়ার পরে আমার অন্তর সমূহকে বাঁকা করে দিবেন না, বক্ষ করে দিবেন না, কারণ আপনার পক্ষ থেকে আমাদের রহমত, আমার ওপর রহমত দান করুন, নিশ্চয় আপনি মহান দাতা। কারণ আমার আপনার অন্তর ঈমান আমাকে আপনাকে রব্বুল আলামিন দিয়ে দিয়েছিলেন, কিন্তু দুনিয়াতে আসার পরে শয়তান আমাদের প্রকাশ্যের শত্রু, শয়তান আমাদের ঈমানকে বাঁকা করে নিয়ে চলে যাচ্ছে। কোন দিকে নিয়ে যাচ্ছে ভাই? শয়তানের পথে নিয়ে যাচ্ছে, জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। আমি আপনি জাহান্নামের দিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো আল্লাহ, আপনি আমার কে যেমন করে হেদায়েত দিয়েছেন, এই হেদায়েতের ওপরই আপনি আমাকে অটুট রাখুন, আমার অন্তর সমূহকে বক্ষ করে দিবেন না। আল্লাহ, আপনি আমাকে আমার অন্তরকে বাঁকা করে দিবেন না। যদি আমার অন্তরকে আপনি বাঁকা করে দেন তাহলে আমি জান্নাতি বান্দা হতে পারবো না। ওগো আল্লাহ, শয়তান আমাকে বারবার ধোকা দেয়, শয়তান আমাকে বারবার নাড়া দেয়, শয়তান আমাকে বলে নামাজ পড়তে যাবি না, শয়তান আমাকে বলে তোর অমুক কাজ রয়েছে, শয়তান আমাকে বলে ভালো কাজ করার দরকার নাই, ফজরের আজান দিয়ে দেয়, আমরা ফজরের নামাজে আসতে পারি না, শয়তান আমাকে বলে ঘুমা, এই ভাই ঘুমা, অনেক তোর রাত্রে সারা রাত ঘুম হয় নাই, অনেক শীত পড়তেছে, অনেক ঠান্ডা, ঘুমিয়ে পড়, অনেক সুন্দর ঘুম হবে। শয়তান আমাকে আপনাকে এমন করে করে ধোকা দেয়, আর এই ধোকা দেওয়ার কারণেই আমার আপনার অন্তর সম্মুখে বক্ষ হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কথা আমার? আল্লাহর কাছে দোয়া করতে হবে, ওগো আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দিয়েছেন, এই হেদায়েতের ওপরে আমাকে আপনি আমাদেরকে ইস্তেকামাত রাখেন, হেদায়েতের ওপরে যেন আমি মৃত্যুবরণ করতে পারি, আমাদেরকে আপনি আমার অন্তরকে বক্ষ করে দিবেন না, বাঁকা করে দিবেন না, শয়তানের পদাঙ্ক অনুসরণ যেন আমরা না করি, এই জন্যে আমাকে আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলে এই দোয়াটি হলো অতি গুরুত্বপূর্ণ দোয়া। সব দোয়াই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদের অন্তরকে বক্ষ করে না দেন, বাঁকা করে না দেয়। কারণ শয়তান আমাদের প্রকাশ্যের দুশমন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান আমাদেরকে কখনো কি করে না, ভালো কাজ করতে দেয় না। আমরা জানি শয়তান আমাদের দুশমন, তবুও কিন্তু আমরা শয়তানের পথই অনুসরণ অনুকরণ করে চলতেছি। আল্লাহ রব্বুল আলামিন আমরা তাহলে কি বুঝতে পারলাম যে মৃত যখন ব্যক্তি মারা যাবে সেই সময় তার জান, তার মালের কোনো মূল্য থাকবে না। মৃত্যুর আগেই আমাকে আপনাকে জানমালের হিসাব আল্লাহর সাথে করতে হবে, আল্লাহর কাছে বিক্রি করে যেতে হবে। চাইলেই আপনি গানের মঞ্চে যাইতে পারবেন না, চাইলেই আপনি খারাপ কাজ করতে পারবেন না। মন চাই ওই যে অমুক ব্যক্তি নাচানাচি করতেছে, বক্সে গান বাজতেছে, একটু নাচি, চাইলেই আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনার মনের ভিতরে যদি, আপনার কলেজে যদি এক জাররা পরিমাণ ইমানদার হয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু আপনি সেই সকল খারাপ কাজ করতে পারবেন না। তাহলে সম্মানিত তাওহীদ জনতা, আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা জান এবং মালকে জীবিত অবস্থায় বিক্রি করে দিব। মৃত হওয়ার পরে আমার আপনার জানকে ক্রয় আল্লাহ রব্বুল আলামিন করবেন না। মৃত্যু হয়ে যাচ্ছে সেই সময় কালেমা পড়লেও আমি আপনি ইমানদার হতে পারবো না, আবার গালি দিলেও আমার আপনার বেঈমানি আল্লাহর কাছে কবুল হবে না। বাকি জিন্দেগিতে আপনি যা করেছেন আল্লাহর দরবারে সেটাই কবুল হয়ে গেছে। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।